আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা হাজার হাজার লাইক পাইবেন। তো সেক্ষেত্রে আপনাকে হাজার হাজার লাইক পেতে হলে তেমন হাজার হাজার ফ্রেন্ড দরকার। তো হাজার হাজার ফ্রেন্ড অ্যাড করা আসলে কোনো ব্যাপার না, এটা অনেক ইজিলি আপনি অ্যাড করতে পারবেন। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে কিংবা নোকিয়া লুমিয়া ফোন যাদের, তারা থেকে করতে পারবেন। তো এই টিউটোরিয়ালটা সাধারণত যারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তাদের জন্য না, তারা তো জানেনই। তো আপনার এই ক্ষেত্রে যা করবেন সেটা হচ্ছে, প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে লাইট সফটওয়্যারটি, ফেসবুক লাইট, এটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তো ডাউনলোড করে এটাই ঢুকবেন। ঢোকার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যে কোনো একটা পেজ, মনে করেন যে যে পেজে ভালো লাইক টাইক পড়ে, কমেন্ট টমেন্ট আসে, সেরকম একটা পেজে আপনি যাইবেন। তো এখানে পেজের নাম লিখেন, পেজের নাম প্রথম আলো, প্রথম আলো লিখবেন। প্রথম আলো লিখে এখানে পেজ, তো এখানে প্রথম আলো পেজে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে যেটা দেখবেন 2-1 মিনিট আগে পোস্ট করছে, যে এটা 53 মিনিট আগেও। তো এটাই বেশি লাইক আসবে না, বেশি এই ফ্রেন্ড তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি ফ্রেন্ড পাওয়া যাবে না। কিন্তু যেগুলো খুব তাড়াতাড়ি ছাড়ে, মনে করেন যে 2 মিনিট, 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট এরকম পোস্ট হয়, এত মিনিট এগো পোস্ট হয়, 10 মিনিট এগো পোস্ট হয়, এই পোস্টগুলোতে আপনি দেখবেন এই যে এখানে মনে করেন যে জসিমউদ্দিন অ্যান্ড 418 আদার লাইক this, এখানে ক্লিক করবেন। করার পরে তো দেখবেন অ্যাক্টিভ ফ্রেন্ডগুলা, তো এই ফ্রেন্ডগুলাকে আপনি রিকোয়েস্ট দিবেন, দেওয়ার পরে দেখবেন যে সাথে সাথে অ্যাকসেপ্ট করছে এবং আপনার লাইক কমেন্টের সংখ্যাও সাথে সাথে বাড়বে। এভাবে করে আপনি আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডগুলো অ্যাড করবেন। করার পরে দেখবেন আস্তে আস্তে আপনার স্বপ্নের লাইকগুলো আপনি লুফে নিচ্ছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে বা কিছু বলার থাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।